নিঝুম মজুমদার, যে কিনা সকলের সমালোচনা করলেও সহ্য করতে পারেন না নিজের নামে করা কোনো সমালোচনা। প্রায় সময় তাকে দেখা যায়
না না
আমার মুখে
বিভিন্ন
আমার আমার
কথা জোর
সময় বিভিন্ন
না
করে দিয়ে।
talkshow আর পডকাস্টে অকথ্য ভাষায় তার বিপরীতে থাকা আলোচক আর হোস্টকে গালাগালি করতে।
আপনাকে আপনাকে আপনি এটি নামান প্লিজ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরুর দিকে ছাত্রলীগ যখন ছাত্রছাত্রীদের পিটিয়ে রক্তাক্ত করছিল, তখন তিনি খুবই অমানবিকভাবে ধূপধাপ ধূপধাপ স্ট্যাটাসটি দিয়ে আন্দোলনরতকারীদের ক্রিটিসাইজ করেছিলেন। বর্তমানে তিনি লন্ডনে অবস্থানরত আছেন। তিনি বিভিন্ন সময় বাংলাদেশের বিভিন্ন টপিকে মত প্রকাশ করে থাকেন। বর্তমানে তার মত প্রকাশ করার প্রিয় টপিক হল অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা। কিছুদিন আগে তিনি আবার নতুন করে ভাইরাল হন হারপিক ট্র্যাজেডির মাধ্যমে। সম্প্রতি একটি টক শোতে সাইদ আবদুল্লাহ হারপিক উন্মোচন করলে সে হারপিক দেখে উত্তেজিত হয়ে তাকে গালাগালি শুরু করেন নিঝুম মজুমদার। কেন হারপিক দেখালেন সাইদ আবদুল্লাহ, আর কেনই বা হারপিক দেখে চটে গেলেন নিঝুম মজুমদার? এই হারপিকের পিছনের আসল কাহিনীটাই বা কি, তা জানবো আজ। ভাইরাল হওয়া সে টকশোর বিষয়বস্তু ছিল আন্তর্জাতিক আদালতে মামলা। নিঝুম মজুমদারের ভাষ্যমতে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টা ও আরও একশো একষট্টি জনের নামে তারা আন্তর্জাতিক আদালতে মামলা করেছে। নিঝুম মজুমদারের বক্তব্যের মাঝখানে কোনো প্রকার ডিস্টার্ব করেননি সাইদ আবদুল্লাহ, কিন্তু সাইদ আবদুল্লাহর বক্তব্যের সময় কিন্তু তেমনটা ঘটতে দেখা যায়নি। সাইদ আবদুল্লাহর কথার সময় কথায় ইন্টারাপ্ট করে সাইদ আবদুল্লাহকে কোনো প্রকার কথা বলতেই দিচ্ছিলেন না নিঝুম মজুমদার। তখনই নিঝুম মজুমদারকে হারপিক দেখিয়ে বসলেন সাইদ আবদুল্লাহ। হারপিক দেখে বেজার চটে গিয়েছিলেন নিঝুম মজুমদার এবং শুরু করেন অকথ্য ভাষায় গালাগালি। নিঝুম মজুমদারের এ ধরনের স্বভাবের সাথে আগে থেকেই পরিচিত ছিলেন সাইদ আবদুল্লাহ। তাই তার মতে যেমন কুকুর তেমন মুগুর, সেই মনে করে তিনি আগে থেকেই হারপিকের ব্যবস্থা করে রেখেছিলেন। কিন্তু হারপিকই কেন, অন্য কিছু তো দেখাতে পারতেন। সেই হারপিকের পিছনে আসল রহস্য হচ্ছে, বেশ কিছুদিন আগে ভাইরাল হয় নিঝুম মজুমদারের একটি ভয়েস রেকর্ড, যেখানে তিনি একটি মেয়েকে প্রেমের প্রস্তাবনা দিয়ে যাচ্ছিলেন। যখন মেয়েটি প্রেমের প্রস্তাবনায় রাজি হয়নি, তখনই সে মেয়েটিকে হারপিক খেয়ে মরে যাবেন বলে ভয় দেখাতে শুরু করেন। সোশ্যাল মিডিয়ার বদৌলতে হু হু করে ভাইরাল হতে থাকে সেই কল রেকর্ডটি। ঠিক এই কারণেই হারপিক দেখে বেশ চটে গিয়েছিলেন Nijhoom Majumder. Fatema Akter Mim, channel today.